বন্ধুরা, আশা করি আপনারা সব ভালো আছেন। আপনারা দেখছেন Joydeb exclusive ইউটিউব চ্যানেল। তো ইতিমধ্যেই চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর জনের যে গ্রুপ ডি যে পরীক্ষা হওয়ার কথা ছিল মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি, সেই পরীক্ষা হয়েছিল দু হাজার এগারো সালে এবং পাশাপাশি নতুন কিছু ক্যান্ডিডেট তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন ক্যান্ডিডেট Madrasa service commission পরীক্ষা নিয়েছে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে। তো এই সমস্ত ক্যান্ডিডেটের পরীক্ষা হয়ে গেছে, মাথায় আমাদের অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, প্রচুর প্রশ্ন আসছে। তো সেই বিষয় নিয়ে আজকের আলোচনার টপিক। প্রথমেই যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে কাট অফ মার্কস কত। এই নিয়ে বিভিন্নজন বিভিন্ন ভিডিও বানাচ্ছে, আমিও আপনাদেরকে বলে দিয়েছি। তো সর্বমোট যেটা লাস্ট সেটা বলতে পারি, কমিশন থেকে কমিশন থেকে কোনো বিজ্ঞপ্তি না দিলে আপনারা কারো দ্বারা বিভ্রান্ত হবেন না যে এই আমি পাশ করব বা এই আমি ফেল করব। কেউ ধরো এগারো পেয়েছেন, কেউ দশ পেয়েছেন, ঠিক আছে। তো মনে করুন ইংরেজিতে পাস পেয়েছেন, অঙ্কে পাস পেয়েছেন, তো সে ভাবছেন, অনেকেই তো অনেক ইউটিউব চ্যানেল থেকে অনেকে অনেক ধরনের কথা বলছেন, তো কত পেলে এক্স্যাক্টলি পাস। তো দেখুন সত্যি কথা কি, এখনও নোটিফিকেশান দিয়ে জানায়নি Madrasa service commission যে কত পেলে পাস। আপনাদের অ্যাডমিট কার্ডে লেখা ছিল যে নির্ধারিত ইংরেজি এবং অঙ্কে আলাদা কোয়ালিফাই মার্কস পেতে হবে। ওকে, তো অনেকেই বলছেন হ্যাঁ যে আমি পরীক্ষা ভালো দিয়েছি, পনেরো পনেরো পেলে তারপর ইন্টারভিউতে রাখা হবে, তেরো পেলে চান্স আছে, চোদ্দো পেলে চান্স আছে, দশ পেলে চান্স নেই। এই ধরনের নেগেটিভ কথাবার্তা আপনারা কানে নেবেন না, কারণ নির্দিষ্ট নোটিফিকেশান দেবে, সেই নোটিফিকেশান জানিয়ে দেবে কতজন ক্যান্ডিডেট অ্যাকচুয়ালি পরীক্ষার হলে পরীক্ষা দিয়ে নাম্বার পেয়েছে, ঠিক আছে। মেন কিন্তু পরীক্ষা হয়েছে আপনাদের এক্সাম হলের ভেতরে। এক্সামে যারা গিয়েছে, যারা হলের মধ্যে গিয়েছিল তারাই জানে প্রশ্নটা কতটা কঠিন ছিল। এক্সামের সেন্টারের বাইরে প্রশ্ন দেখে অনেকের মনে হচ্ছে খুব সহজ, ঠিক আছে, কিন্তু আমার মতে মোটেও সহজ ছিল না। গ্রুপ ডি পরীক্ষায় ভালো টাফ প্রশ্ন, ভালোই টাফ প্রশ্ন। যে বলছে সহজ তার পক্ষে গ্রুপ ডি চাকরি করার কথা না, ইতিপূর্বে বিভিন্ন চাকরি পরীক্ষা করে সেখানে পাশ করে যাওয়ার কথা। কেউ খারাপভাবে নেবেন না, এটা কিন্তু ঠিক যে পনেরোই পনেরো পাওয়া ক্যান্ডিডেট খুবই কম আছে। তো তাহলে বোঝা গেলেন যে কাট অফ মার্কস কত, সেই নিয়ে বিভ্রান্তে আপনারা হবেন না, নোটিফিকেশান দিয়ে জানিয়ে দেবে। দেখা গেল আপনি দশও পেলেন, পাশ হয়ে গেল, কারণ কাট অফ মার্কস কত আসছে সমস্ত ক্যান্ডিডেটের খাতা দেখা হবে, তারপরে কিন্তু মূল্যায়ন করে যাচাই করা হবে। এবার আসি আরেকটা কথা, সেটি হচ্ছে ডিস্ট্রিক্ট ওয়াইজ। ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু আমাদের প্যানেল লিস্ট বার হবে।
ঠিক আছে, প্রত্যেক ডিস্ট্রিক্টে কত শূন্যপদ আছে, সেই ডিস্ট্রিক্টে কতজন ক্যান্ডিডেট নাম্বার পেয়েছে। মনে করুন একটা একটি ডিস্ট্রিক্টে উত্তর চব্বিশ পরগনায়, সো সেই ডিস্ট্রিক্টে হায়েস্ট নাম্বার হয়েছে বারো, তো সেক্ষেত্রে তার মেরিট লিস্টটা কেমন হবে? বারো থেকে শুরু হবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা পেয়েছে এগারো, তাহলে মেরিট লিস্ট এগারো থেকে শুরু হবে, তারপর থেকে এগারো, দশ, নয় এইভাবে নামবে নাম্বার আস্তে আস্তে। আবার কোথাও মনে করুন বাঁকুড়ায়, বাঁকুড়ায় আপনার মেরিট লিস্টে স্থান পেয়েছে পনেরো, ধরে রাখুন পনেরো, তাহলে মেরিট লিস্টে পনেরো, চোদ্দো, তেরো এইভাবে নামবে। তারপরে হাইয়েস্ট মার্কস কত পেলে মেরিট লিস্টে স্থান হবে আর লোয়েস্ট কত, আমাদের দরকার হচ্ছে লোয়েস্টটা, লোয়েস্টটা কত সেটা নির্ধারিত কমিশন থেকে কোনো বিজ্ঞপ্তিতে জানায়নি। সুতরাং আপনারা কনফিউজ হবেন না, হ্যাঁ, নিজেদের নেতিবাচক মনোভাব ত্যাগ করুন যে আপনারা ডাক পেতে পারেন এই ভেবে আবার পুনরায় ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে শুরু করুন। গেল। দ্বিতীয় যে প্রশ্নটি আসে সেটি হচ্ছে যে এসসি, এসটি, ওবিসি ছাড় আছে কিনা। দেখুন, এই নিয়ে আমি দু হাজার দশ সালের গেজেট যে নোটিফিকেশান ছিল, যে নোটিফিকেশান অনুযায়ী আমাদের পরীক্ষা হয়েছিল, সেই নোটিফিকেশান ধরে কিন্তু আমি ভিডিও বানিয়ে দিয়েছিলাম। অনেকেই পরীক্ষার কাজে ব্যস্ত ছিলেন, সেখানে দেখতে পারেননি, তবুও আমি আবার নতুন সেই গেজেট ধরে নতুন ভিডিও বানিয়ে আপনাদের পুরো বিষয়টি ক্লিয়ার করব যে এখানে কি বলা হচ্ছে গেজেটে। অনেকেই প্রশ্ন করেছেন, স্যার আমার আমাদের ফর্ম ফিল আপের সময় তো ওই ক্যাটাগরি লেখার জায়গা ছিল না। কেউ কেউ আবার প্রশ্ন করেছেন, হ্যাঁ আমাদের জায়গা ছিল, তাহলে কি আমি ছাড় পাবো, আমাদের লিখে দিয়েছিলাম। এই ধরনের প্রশ্ন, কনফিউশন প্রশ্ন আপনারা করছেন, কারণ আমাদের মধ্যে বিভ্রান্তি আছে যে আদৌ সেই অপশানটি ছিল কি না। আমরা তো সেই ফর্ম দেখিনি, যারা ফর্ম ফিল আপ করেছিলেন আপনারা তারাই কিন্তু মাথায় রেখেছেন বা রাখবেন, আমাদের পক্ষে মনে রাখা সম্ভব। আমরা শুধু গেজেট নোটিফিকেশানটা দিয়েই আলোচনা করতে পারি বা দেখাতে পারি কি বলা হয়েছে। এবার ইন্টারভিউতে ডাকবে কতজন? ইন্টারভিউতে ডাকবে হচ্ছে মূল ক্যান্ডিডেট যতজন হচ্ছে, মনে করুন নিয়োগ পরীক্ষা হবে পাঁচশো জনের বা ছশো জনের, সেই ছশো জনের যদি হয় তাহলে ছশোর দেড় গুণ প্রার্থী, ঠিক আছে, তাহলে ছশোর দেড় গুণ প্রার্থী আপনারা হিসেব করুন, হিসেব করলে বেরিয়ে আসছে টোটাল যে এতজন ক্যান্ডিডেট, অর্থাৎ ছশোর দেড় গুণ করলে নশো ক্যান্ডিডেট ডাকছে ইন্টারভিউর জন্য। তাহলে ইন্টারভিউতে তিনশো জন বাদ দেবে আর ছশো জনকে নিয়োগ করবে। এই হচ্ছে প্রক্রিয়া, আমি বোঝাতে পারছি। এবার বিষয়টি হচ্ছে মনে করুন একটি ডিস্ট্রিক্টে একটি ডিস্ট্রিক্টে কতজন পাশ করছে, ডিস্ট্রিক্টে শূন্যপদ আছে মনে করুন পঞ্চাশটি, উত্তর চব্বিশ পরগনায় পঞ্চাশটি শূন্যপদ আছে। তো তার জন্য ডাকবে কত, তাহলে তার দেড় গুণ প্রার্থী ডাকবে এক এক ডিস্ট্রিক্টে। তো সুতরাং মেরিট লিস্টের জন্য আমাদের কিন্তু ওয়েট করতে হবে, ঠিক আছে। নোটিফিকেশান দিয়ে জানানো হবে যে কতজন ক্যান্ডিডেট পাশ করছেন। এর পাশাপাশি আরেকটা বলে রাখি যে জিনিসটি, সেটি হচ্ছে মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার পর ইন্টারভিউতে আপনাদেরকে ডাকা হলো। তো মনে করুন একজন ক্যান্ডিডেট পেয়েছেন লিখিত পরীক্ষায় চোদ্দো নাম্বার, আর একজন ক্যান্ডিডেট সবথেকে লোয়েস্ট র্যাঙ্ক করেছেন, সে দশে পাশ করেছে কিসে, রিটেনে। তো একজন চোদ্দো পেয়েছে, একজন দশ পেয়েছে। এবার দুজনেই ইন্টারভিউতে ডাক পেয়েছে। ডাক পাওয়ার পর কী হবে, ইন্টারভিউ পরীক্ষা শুরু হবে। তো ভালো করে শুনবেন, যিনি চোদ্দো পেয়েছেন, যিনি দশ পেয়েছেন। তো চোদ্দো পেয়েছেন যিনি, ইন্টারভিউতে পাঁচটি নাম্বার আছে। তো সেক্ষেত্রে যিনি চোদ্দো পেয়েছেন সে শুধুমাত্র একটি মাত্র প্রশ্নের উত্তর দিয়েছেন, কটি, একটি, তাহলে সে এক নাম্বার পেল। মনে করুন পাঁচটা প্রশ্ন ধরেছে, প্রত্যেকটি এক নাম্বার করে সে এক নম্বর পেল, তাহলে চোদ্দো আর একে পনেরো হলো। ঠিক একইভাবে আর একজন ক্যান্ডিডেট যিনি দশ পেয়েছিলেন, সে যদি ইন্টারভিউতে সব কটাই অ্যান্সার দিতে সক্ষম হয় তাহলে তার তার নম্বর হয় পনেরো। দুজনের নাম্বার হলো, দুজনেই মেরিট লিস্টে স্থান পেল, অর্থাৎ একই নাম্বারযুক্ত ক্যান্ডিডেট মেরিট লিস্টে স্থান পেল। সেক্ষেত্রে সেক্ষেত্রে পরবর্তীকালে যখন মেরিট লিস্ট প্রকাশিত হবে তখন লিখিত নাম্বার আর ইন্টারভিউ নাম্বার যোগ করে কিন্তু মেরিট লিস্টটা প্রকাশিত হচ্ছে। মেন হওয়ার পরে কী হবে, দুজন দেখাবে বয়সগত পার্থক্য দেখতে কে বড় আছে। যিনি এই বয়সে বড় তাকে কিন্তু আগে রেফারেন্স দেওয়া হবে চাকরির ক্ষেত্রে। এই দুটো ব্যক্তি মনে করুন দুজনে পনেরো পেয়েছে, তো দুজনে যে নাম্বার হয় দুজনে র্যাঙ্ক করেছে একই র্যাঙ্ক। মনে করুন মেরিট লিস্টে টোটাল ইন্টারভিউ দেওয়ার পরে লিস্টে নাম এসছে আমার হচ্ছে দুজনের মনে করুন লাস্ট সিরিয়াল, ধরুন নিয়োগ হচ্ছে ষাট জন, ষাট নম্বর সিরিয়াল দুজনের নাম এসছে ষাট জায়গায়, দুজনে একই নাম্বার। তো সেক্ষেত্রে কী হবে, যার বয়স বেশি তাকে কিন্তু আগে রেফারেন্স দেওয়া হবে, সে চাকরিটা পাবে, অর্থাৎ ডেট অফ বার্থ কিন্তু আগে দেখা হবে। এই হচ্ছে বিষয়। ক্লিয়ার হলো?
এবার মনে করুন যিনি পেয়েছেন লিখিত পরীক্ষায় চোদ্দো, ইন্টারভিউতে এক, আবার মনে করুন যে লিখিত পরীক্ষায় একজন পেয়েছে এগারো, এগারো, তো সেক্ষেত্রে একজন যে চোদ্দো পেয়েছে সে মনে করুন এক পেয়েছে, সে হচ্ছে পনেরো পাচ্ছে টোটাল ইন্টারভিউ আর লিখিত পরীক্ষা ধরে। আর যে এগারো পেয়েছে সে মনে করুন আরও পাঁচ পেয়ে গেল, অর্থাৎ ইন্টারভিউতে পুরোটাই পারলো, তাহলে সে হলো এগারো পাঁচ ষোলো। সেক্ষেত্রে লিখিত পরীক্ষা খারাপ দিয়েও কিন্তু ইন্টারভিউতে ভালো নাম্বার পেয়ে সে কিন্তু র্যাঙ্ক করে আগে চলে যাবে, অর্থাৎ চাকরি পেয়ে যাবে। অর্থাৎ দুটো নাম্বার যোগ করে কিন্তু আপনাদেরকে টোটাল ভ্যাকেন্সি অনুযায়ী লিস্ট বার করবে, টোটাল ভ্যাকেন্সি অনুযায়ী লিস্ট বার করবে লিখিত পরীক্ষা এবং পাস মার্কস, অর্থাৎ ইন্টারভিউতে পাস মার্কস কত পাচ্ছেন আর লিখিত পরীক্ষা কত পাচ্ছেন, টোটাল ধরে কিন্তু আপনাকে ভ্যাকান্সি অনুযায়ী নিয়োগ করবে। সুতরাং ক্লিয়ার ক্লিয়ার হলো, লিখিত পরীক্ষা ভালো দিয়েছি আমি ইন্টারভিউতে যেমন তেমনভাবে দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না, এরকম চিন্তাভাবনা মাথায় রাখলে কিন্তু আপনার কপালে দুঃখ আছে। পরের প্রশ্ন, যে ইন্টারভিউর জন্য কীভাবে প্রস্তুতি নেব? দেখুন, ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেওয়ার জন্য ইতিপূর্বে আমার চ্যানেলে অনেকগুলি ভিডিও দেওয়া রয়েছে। ইন্টারভিউ যাওয়ার কক্ষে প্রবেশ থেকে শুরু করে তার আগের মুহূর্ত থেকে শুরু করে কী কী ইন্টারভিউ কক্ষে হয়, তারপর কী কী প্রশ্নের সম্মুখীন হতে হয়, সমস্ত প্রশ্নাবলী কিন্তু আমি দিয়ে দিয়েছি। প্লাস আর আপনারা বারবার অনুরোধ করছেন আরও ভিডিও দিয়ে দেবো, বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে আপনাদের সামনে কিন্তু উপস্থাপন করা হয়েছে, কোনো বই থেকে টোকা হয়নি যে বইতে এমন এমন প্রশ্ন সম্মুখীন হয়েছে ইন্টারভিউ কক্ষে তাই নিয়ে কিন্তু আপনাদের সামনে দিয়েছি, এটা কিন্তু নয়। বাস্তব জীবনের অভিজ্ঞতার ভিত্তিতে আমরা যে সমস্ত ইন্টারভিউর সম্মুখীন হয়েছিলাম তো সেই অভিজ্ঞতা আপনাদের সাথে এক কথায় শেয়ার করেছি, তো সেই অনুযায়ী আপনারা প্রস্তুতি নেবেন। এর পাশাপাশি <clears throat> কী পড়বেন, জেনারেল নলেজ পড়বেন, জেনারেল ইন্টেলিজেন্স বাদ দেবেন এই মুহূর্তে, জেনারেল নলেজ পড়বেন, আর কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আপনারা ভালোভাবে জেনে যাবেন এবং বিভিন্ন সরকারি প্রকল্প যেগুলো আছে সমস্ত কিছু জেনে যাবেন। জেনারেল নলেজ নিয়ে ইতিপূর্বেই আমার চ্যানেলে ভিডিও আছে এবং বারবার দেওয়া হচ্ছে, আপনারা সেগুলো দেখে যাবেন। এবং পাশাপাশি আপনারা যে অঞ্চলে বসবাস করছেন সেই অঞ্চলের ইতিহাস এবং বিভিন্ন ঐতিহাসিক স্থান আপনাদের যে জেলায় আছেন সেখানকার, এর এর পাশাপাশি বিভিন্ন দপ্তরের নাম আপনারা কিন্তু জেনে ইন্টারভিউ কক্ষে প্রবেশ করবেন।